করতে বলতেছে যে আমার বাবার বাড়িটা যেটা আমরা আপনার বত্রিশ নম্বরে আমরা দিয়ে দিয়েছিলাম সেটাকে জাদুঘর করেছিলাম সেটাকে পর্যন্ত ধুলায় মিশিয়ে দেওয়া হলো কেন কি আমার অপরাধ অপরাধ আপনি এটা তো এখনো বুঝতে পারছেন না আপনার কি অপরাধ আপনি একটা জাতিকে ধ্বংস করবার চক্কর করবেন

আপনাকে খুঁজে পাওয়া যেত না তারা পরিষ্কার করে হাসিনাকে বলে দিয়েছিল যে আপনার সামনে দুইটা অপশন আছে দুইটা বিকল্প আছে একটা হচ্ছে যে যান নিয়ে কেটে পারেন আর তাহলে এই গণভবনের মধ্যে আপনাকে পাবলিক কী করবে আমরা বলতে হবে সেদিন লাখ লাখো মানুষ যখন চতুর্দিক থেকে আপনার সেই গণভবনের দিকে ছুটে গিয়েছিল তখন কিন্তু হাসিনা পাড়িয়ে তার জীবন রক্ষা করেছে তার দলের দিকেও টাকা নাই মানুষের দিকেও টাকা নাই আবার ভারতবর্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে বলে তোমরা এখনো পারো না তোমরা মারো কাটো জ্বালায় দাও সত্য কথাবার্তা বলতে থাকে তাই না কেউ আছে কোথায় গেলো সব কোথায় পড়াইলো সব কোথায় হয় সমস্তী সরকার সরকার ওই নামরুণের মতো হয় মৃত্যুবরণ করে অথবা এটাই হচ্ছে পরিণতি তাই আজকে বলতে চাই কেউ পরিষ্কার করে যে আজকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে জন বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণের মধ্য দিয়ে যে সরকার আজকে এসে বসেছে আমরা এই জনগণের আমরা ক্ষমতায় বসি ছাত্ররা জনগণ রাজনৈতিক দলগুলো সবাই মিলে তাদেরকে ডক্টর ইউনিশের মতো একজন সকলের কাছে গ্রহণযোগ্য মানুষ নোবেল পুরস্কার পাওয়া মানুষ সবাই তাকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি তার নেতৃত্বে একটা সরকার গঠন করা হয়েছে আমাদের প্রত্যাশা আমাদের অনেক প্রত্যাশা ছিল যে সরকার খুব দ্রুত যে সংস্কার করা প্রয়োজন সেই সংস্কারগুলো করে অতি দ্রুত জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেবে তাই না নির্বাচনের মাধ্যমে আমাদের সরকার আমরা নির্বাচন করতে চাই বন্ধুগণ নতুন খেলা শুরু হয়েছে নতুন খেলা সেই খেলা কি কিছু কিছু দল বলছে কিছু কিছু মানুষ বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে অর্থাৎ ইউপি নির্বাচন পৌরসভা নির্বাচন আর ওই উপজেলা নির্বাচন বন্ধুগণ আমাদের অভিজ্ঞতা আছে সরকার যদি জনগণের প্রতিষ্ঠিত না হয় এবং সেই দেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরে না আসে তাহলে এমনিতেই এই স্থানীয় সরকার নির্বাচনে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না প্রতিদ্বন্দ্বী প্রার্থী একে অপরকে খুন করে মানুষকে মারে আগুন জ্বালিয়ে দেয় একটা নৈরাজ্য সৃষ্টি করে আজকে আমি জানি না এই সরকার কি জেনে শুনে একটা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চান অথবা একটা গৃহযুদ্ধ করার দিকে যেতে চান আমি জানি না আমি আশা নিউজ মানবতার পাশে সব সময়